তো আমাদের যে বন্ডিং, টিমের যে ইউনিটি, এটা মানে এটাই আমাদেরকে সাকসেস এনে দিয়েছে।
আমাদের ইউনিটিটা যদি সেম থাকে, আমরা চ্যাম্পিয়ন হব।
अहमदाबाद में भी फुटबॉल होता है, but I think Kolkata league का लेवल काफ़ी ज़्यादा।
নমস্কার দর্শক, এই মুহূর্তে কল্যাণী ব্লকে মাঠে ইয়ংস কর্নার তিন দুই গোলে ওয়েস্টবেঙ্গল পুলিশকে হারিয়ে লিগ টেবিলের দ্বিতীয় পজিশনে চলে গেল এবং চলে গেল চ্যাম্পিয়নশিপ রাউন্ডে। এবং এখানে রয়েছেন ক্লাব কর্মকর্তা আচ্ছা, এ রয়েছেন খেলোয়াড়রা মোহাম্মদ সামি, সায়ন রয়, রাহুল দুয়ারি, পানিন্দর সিং, দীপাঞ্জন দাস, অর্পণ দাস, দীপঙ্কর দাস এবং রয়েছেন জগন্নাথ সানা।
হরপ্রসাদ ব্যানার্জি।
তো আমি প্রথমে আসছি প্রশিক্ষকের কাছে।
पहले मदन महाराज में प्री सीजन किया था, बट खेला इधर पहली बार। हम लोगों ने बहुत टाइम से हम लोग प्रिपेयर कर रहे हैं। ये लोग दो तीन महीने से प्री सीजन भी किया है इन लोगों ने, तो हम लोग इसी चीज़ के लिए प्रिपेयर कर रहे थे। हम लोग रिलैक्स नहीं होंगे और एक मैच एक मैच के बारे में सोचेंगे सिर्फ और नेक्स्ट मैच पे जीतने का ट्राई करेंगे। हम लोग चैंपियनशिप के लिए जाएंगे।
তো तुम कहाँ का रहने वाला हो?
भोपाल, मध्य प्रदेश।
মধ্যপ্রদেশ से आए हो। দশ গোল দিয়েছেন, অর্থাৎ টিমের হয়ে সর্বোচ্চ গোল দিয়েছেন।
তো দশটা করে থেমে থাকলে হবে না, আরও গোল বাড়াতে হবে। তো চেষ্টা করি টপ স্কোরার হওয়ার কলকাতা লিগে।
টিমের জন্য তো মেন ইম্পর্টেন্ট হার্ডওয়ার্ক, হার্ডওয়ার্কটা মেন। আমরা হার্ডওয়ার্ক করে লিগ শেষে আমরা সেকেন্ডে আছি, তাও চেষ্টা করব চ্যাম্পিয়ন হওয়ার সবার একসাথে। মেন ফুটবলে বন্ডিংটা মেন, আমাদের বন্ডিংটা খুব ভালো। আমরা সুপার সিক্সে চ্যাম্পিয়নের চেষ্টা করব।
ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। সামনে কিন্তু চ্যাম্পিয়নশিপ রাউন্ড, পাখির চোখ কোন দিকে?
চ্যাম্পিয়ন হওয়া, কোনো প্রশ্নই আসে না। এটুকু বলতে পারি, আমাদের ইউনিটিটা যদি সেম থাকে, আমরা চ্যাম্পিয়ন হব।
শিওর?
অবভিয়াসলি।
কি মত?
হ্যাঁ, আমাদের তো সেটাই মত। আর আমরা একদম সিজনের স্টার্ট থেকে সেটাই আমাদের মানে সব প্লেয়ারদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এনিহাও আমাদের চ্যাম্পিয়ন হতে হবে। আমরা এখানে চ্যাম্পিয়ন হতে এসেছি, নর্মাল খেলতে আসিনি।
আমাদের এই আন্ডারস্ট্যান্ডিংটাই রাখতে হবে। আমরা ফার্স্ট থেকে যেরমভাবে খেলে এসেছি, যেভাবে বিল্ড আপ করে আমরা সুপার সিক্সে গেছি, সেইভাবেই আমরা চেষ্টা করব আমাদের সুপার সিক্সেও সেরমভাবে খেলে চ্যাম্পিয়নশিপ থেকে প্রিমিয়ার রাউন্ডে কোয়ালিফাই করা।
আচ্ছা।
मेरा नाम प्रतीक है, मैं अहमदाबाद से हूँ। लीग में फर्स्ट टाइम खेल रहा हूँ ये और मुझे काफ़ी अच्छा लगा यहाँ पे लीग में आके, जो लेवल है यहाँ का, तो काफ़ी अच्छा लगा मुझे, काफ़ी चैलेंजिंग है। अभी शायद मेरे सेवन गोल्स हैं।
उसमें कोई हैट्रिक है?
हाँ, फर्स्ट मैच में हैट्रिक मारा था। अहमदाबाद में भी फुटबॉल होता है, but I think Kolkata league का लेवल काफ़ी ज़्यादा है। गुजरात है, मुझे यहाँ का फुटबॉल देख के मुझे काफ़ी अच्छा लग रहा है खेल के, क्योंकि कंपटीशन इतना ज़्यादा है कि कोई भी टीम को हम हल्के में नहीं ले सकते। सब टीम लाइक इक्वल ही है यहाँ पे, तो काफ़ी मज़ा आ रहा है खेलने में। काफ़ी प्रिपेयर करके आएंगे, फिर देखते हैं क्या होता है फिर मैच में। प्रिपरेशन तो पूरी रहेगी।
আচ্ছা, thank you.
Thank you.
এই ফিফথ ডিভিশন থেকে আমরা লড়াই করতে করতে এসেছি।
ফার্স্ট ডিভিশনে আমরা রয়ে গেছি, আজ দশ বছর ধরে ফার্স্ট ডিভিশনে আছি। তো এই বছর অভিষেকের সঙ্গে আমরা একটা কোঅর্ডিনেশন করে চেষ্টা করছি একটা ভালো জায়গায় পৌঁছতে। আমার ইচ্ছা, বয়সও বাড়ছে, যদি আমরা চ্যাম্পিয়নশিপ একটা করতে পারি, প্রিমিয়ারে অন্তত যেতে পারি।
এবার আসছি একজন খেলোয়াড় জগন্নাথ সানা।
হ্যাঁ, ইয়ং কর্নারে আমার এইটা প্রথম।
এই ইয়ং কর্নার প্রথম বছর খেলে প্রথম বছরই তাকে চ্যাম্পিয়নশিপে তুললে, কি বলবে?
হ্যাঁ, মেন ব্যাপার হচ্ছে দেখুন, সব কিছু আগে হচ্ছে আমাদের সব কিছু রেডি করেছে অভিষেক।
হুম।
অভিষেক আছে, রাজীব শুক্লা আছে আমাদের কোচ, এদন এরা দুজন আছে। আর আমাদের টিমের প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা ছেলেই মানে হার্ডওয়ার্ক করেছে অনেক। এটা বলতে পারো প্রত্যেকটা ছেলের সাকসেস, এদের সাকসেস, অভিষেকের সাকসেস বা যেরকম বলতেই পারো। কিন্তু আমাদের যে বন্ডিং টিমের যে ইউনিটি, এটা মানে এটাই আমাদেরকে সাকসেস এনে দিয়েছে, মেন ব্যাপার।
এখানে রয়েছেন দীপেন্দু দুয়ারির ভাই রাহুল দুয়ারি। পরীক্ষা কিন্তু এখনও শেষ হয়নি, এখনও দিল্লি বহুত দূর, কি বলবে?
আমাদের তো গ্রুপ লিগের ম্যাচ সব শেষ হয়েছে, এবার টার্গেট নিয়ে সুপার সিক্সে তিনটে ম্যাচ আছে, তো আমরা টার্গেট করবো পরপর তিনটে ম্যাচ যেন জিততে পারি, কারণ আমরা টিমটা চ্যাম্পিয়ন হওয়ার জন্যই এসেছি এখানে। তো আমরা সুপার সিক্সে তো এসেছি, এবার মেন টার্গেট হচ্ছে চ্যাম্পিয়নশিপে ভালো খেলা, গোল করবো, টিমকে আরও সাহায্য করতে পারবো।